ব্রেকিং নিউজ বন্ধুরা, বাইশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি। কী আছে পুরো ব্যাপার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তরফ থেকে একেবারে নোটিশ জারি করে দেওয়া হয়েছে একদম অল্প সময়ের মধ্যে। হ্যাঁ, শূন্যপদ কত রয়েছে তারপরে একদম অল্প সময়ের মধ্যে বলে দেবো কি গ্রামীণ ডাক সেবকে নিয়োগের বিজ্ঞপ্তি। সাইকেল শিডিউল ওয়ান সাইকেল ডাকঘরে গ্রামীণ ডাক সেবক নিয়োগ করা হবে। মোট শূন্যপদ হচ্ছে একুশ হাজার চারশো তেরো। থার্ড মার্চের মধ্যে নিয়োগ করতে হবে। তোমরা অনেককে দেখতে পাচ্ছ লিঙ্কটা। তিন মার্চের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাক সেবক পদে নিয়োগ করা হবে। চাকরি বিজ্ঞাপন অনুসারে মিলবে চাকরি বিজ্ঞাপন অনুসারে মিলবে বেতন। চাকরি হ্যাঁ ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে মাইনে মিলবে বারো হাজার টাকা থেকে শুরু করে প্রায় ত্রিশ হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে কিন্তু মাইনে মিলবে। এই যে সংক্ষিপ্ত আপডেট খবরের কাগজে প্রকাশিত হয়েছে, কিন্তু এটা কোনো ফেক না, রিয়াল। কারণ আমি নোটিশটা অনেকটা পেজ রয়েছে একটা পিডিএফের মধ্যে, তার স্ক্রিনশট প্রথমে আমি জানিয়ে দিয়ে দিয়েছি। তো এটা একটা রিয়াল, তবে এটা মনে রাখতে হবে যাদের মাধ্যমিকের রেজাল্ট ভালো আছে তাদের কিন্তু একদম চান্স প্রবল, ঠিক আছে। যা নিজের আত্মীয়ের মধ্যে যারা রয়েছে মাধ্যমিক ভালো এক্সাম দিচ্ছে এবার বা ভালো রেজাল্ট রয়েছে, তাদেরকে কিন্তু এই নিউজটা অবশ্যই জানিয়ে দেবে। নতুন যারা থাকবে যারা সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye.